তেরো হাজার একটা দুধের বাচ্চার দাম দাম না, এটা এত পরিমাণ রূপসী আর সুঠাম দেহের অধিকারী, এটা আরো অনেক হাইট হবে ভাই।
না বিকাশ খরচ
বছর আল্লাহ বাঁচিয়ে রাখলে অনায়াসে আস্তে আস্তে অনায়াসে বাচ্চা দেবে।
জি মাশাআল্লাহ, দেখেন একবার দুধে ভরপুর। জি
দুই আড়াই লিটার দুধ হচ্ছিল, বুঝছেন?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন আপনাদের মাঝে নতুন নতুন খামারের ভিডিও নিয়ে চলে আসি। আজকে আমি উপস্থিত হয়েছি লোকন ভাইয়ের ছাগলের খামারে। লোকন ভাইয়ের ছাগলের খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে লোকন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। লোকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমারও সেই ভালো অবস্থা ইনশাল্লাহ, মাশাআল্লাহ সব মিলাই ভালো।
আপনার খামারের কি অবস্থা? ভালো অবস্থা আলহামদুলিল্লাহ। কত পিস দেখাবেন ছাগল আজকে আমার দর্শক?
ছাগল অনেক আছে দেখাবো, নির্দিষ্ট অল্প কিছু সংখ্যক ছাগল দেখাবো আজকে।
আচ্ছা, আজকে দরদাম কেমন থাকবে?
দর দাম থাকবে একবারে কম, মারাত্মক কম ইনশাল্লাহ।
একবারে কম। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
সমস্ত খরচা দিয়ে দেবো, সমস্ত খরচা দিব। আর আর একটা কথা আছে, সেটা হলো আপনার এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস এগুলার দশ পয়সার কোনো গ্যারান্টি নাই।
জি জি আচ্ছা আচ্ছা, গাবের ক্ষেত্রে।
জি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ছাগল কিনবেন এই বিষয়গুলা সঠিকভাবে আগে ভিডিও দেখবেন, দেখার পরে যদি মনে চায় ছাগল কিনবেন, আর না হলে ছাগল সেক্টরে আপনারা আসেন না।
জি জি
ছাগল কেনার লোকের বহুল কাস্টমার আছে, অনেক লোক ধরেন ওই একটা দুইটা ছাগল কিনে প্রতিটি খামারে খুবই জ্বালায়।
আচ্ছা আচ্ছা,
ভিতরের খবর তো আল্লাহ ছাড়া কেউ জানে না, এগুলা পশু পাখি জিনিস, এগুলো তো বোঝা মুশকিল।
না জি, তবে গাবের ক্ষেত্রে গ্যারান্টি নাই।
তিন মাসের উপরে ছাড়া কোনো প্রেগনেন্ট গ্যারান্টি হবে না, এটা একবারে ক্লিয়ার কাট কথা।
জি গ্যারান্টি হবে না। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মণ্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর মাঝে আরো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। সরাসরি নিয়ে যাবো আজকে সুন্দর মানের ছাগলের কালেকশনে। লোকন ভাই, ভিডিও শুরুতে একটা বিগ সাইজের ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, একবারে সর্বোচ্চ ভালো মানের তোতাপুরি এটা, বাক্সা কালার, চার সাইড একই কালার।
মাশাআল্লাহ, দেখেন তোতাপুরি একটা ছাগল, অনেক বড় ছাগল কিন্তু। এটা বয়স কেমন চলে ভাই?
দেন গলা কম্বল। জি ভাই,
বয়সটা কেমন চলে?
এটা এটা নতুন, চার দাঁত থেকে ছয় দাঁত।
ছয় দাঁতে গেছে।
জি জি, দুইবার বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হবে আর কি, মানে পঁয়ত্রিশের ওপর থাকবে ইনশাল্লাহ।
ছত্রিশ ইঞ্চি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি, বড় ছাগল কিন্তু। হ্যাঁ, প্রজনন করানো আছে?
জি ভাই, এটা আপনার এই তো তিন মাসে পড়ছে,
তিন মাসে পড়ছে। কি পাঠাতে?
মানে দুই মাস বাইশ দিন।
দুই মাস বাইশ দিন।
জি,
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড তোতাপুরি দিয়ে।
হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
ছাগলটা কেবল এই যে পশম চেঞ্জ হচ্ছে এবং চামড়াগুলো অনেকটাই লুজ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওলান্ডা নাম আছে, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
খুবই খুবই দুধের ছাগল ভাই।
মাশাআল্লাহ। দোকান ভাই, এই দেড় মাস দুই মাস এগুলো গাবের কোনো গ্যারান্টি আছে?
জি এক মাস, দেড় মাস, দুই মাস, এমনকি আড়াই মাসেরও এই গাবের দশ পয়সার কোনো গ্যারান্টি নাই।
জি জি আচ্ছা আচ্ছা
যদি আপনাদের মন চায় ছাগল কিনবেন, আর না চায় গরু কিনে পোষেন, ছাগল সেক্টর আসার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
এই ছাগল নিয়ে এগুলো বিভ্রান্তি করা যাবে না, কারণ ওই ছাগল এক দেড় মাস, দুই মাস, আড়াই মাসের কোনো গ্যারান্টি হবে না।
জি, কোনো গ্যারান্টি হবে না।
এটা আমরা প্রতিটা ভিডিও বলে দিই।
জি,
তিন মাসের যখনই উপরে যাবে তখন গ্যারান্টি, তারপরে মিস্টেক করে, অনেক সময় দেখা যাচ্ছে মিস্টেক করে,
গ্যারান্টি থাকবে। জি, এটা তো প্রাণী জিনিস, ঢোকা বুদ্ধি নাই।
প্রাণী এর ভিতরে তার ঢোকার কোনো সিস্টেম নাই।
দরদাম কেমন যাচ্ছেন ভাই?
এটা বাচ্চা বিক্রি করছে অনেক দামে ইনশাল্লাহ, এজন্য এটা কম দামে ইয়ে করবো আর কি।
জি,
এটা আপনার দাম পড়ে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, তাও আলোচনার সুযোগ রাখলাম এটা।
কিছুটা আলোচনা করা যাবে, কম হবে আর কি।
জি
লোকন ভাই মাশাআল্লাহ রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, যে এটা কেবল দুই দাঁত, একবার বাচ্চা দিছে, একবার রানিং ছাগল ভাই, কেবল দুই দাঁত উঠতেছে ভাই।
জি, একবার বাচ্চা দিচ্ছে না? দেখেন মাত্র দুই দাঁত, পাশাপাশি রানিং ছাগল, যমুনাপাড়ি ক্রস, বেশ সুন্দর মানে একটা ছাগল কিন্তু দর্শক।
জি, এটা যমুনা পাড়ি ক্রস। জি, খুবই ভালো, মানে একটু ওলানটা দেখে তো, একবার বাচ্চা দিয়ে আবার এতে এক মাস ছয় সাত দিন হলো বিট করাইছি।
আচ্ছা ওলান একটু দেখা দেন, দেখেন মাশাআল্লাহ একবার ধারেও কিন্তু মোটা। হ্যাঁ, দুধের ছাগল।
দুধ হয় ভাই, হাফ কেজি তিন পোয়ার মতো দুধ হয়।
প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
এটা এতে এক মাস পাঁচ সাত দিন হয়েছে।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা যমুনা পাড়ি দিয়ে বিট করানো আছে।
যমুনা পাড়ি দিয়ে প্রজনন করানো আছে।
জি,
এটার দরদাম কেমন আসবে?
এটা আপনার দাম আর পঞ্চাশ ষাট চাই লাভ নাই, বেশি দামের বড় ছাগল বেছে বেছে এই কমা দামের ছাগল এগুলা দাম চাতে এ মনে হয়।
<laughs> জি জি,
এটা আপনার দাম নেব তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার, মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
একটা দুধের বাচ্চার দামও না, সমস্ত খরচা দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। রোকন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি ভাই, এটা হান্ড্রেড পাঞ্জাব বিটল ভাই, একবারে হান্ড্রেড পাঞ্জাব বিটল, খুব ভিআইপি গলা গলা কম্বল, এবং কেবল কিন্তু দাঁত পুরাপুরি এখনো ওঠে নাই ভাই, দুই দাঁত হচ্ছে, এক বছর বয়স।
পাঞ্জাব বিটল। জি, দুই দাঁত এখনো পূরণ হয় নাই।
জি, একবার বাচ্চা দিছে।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে তেত্রিশ, তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
তেত্রিশ ইঞ্চি। একবার বাচ্চা কাচ্চাও দিয়ে দিছে দেখেন, একবার রানিং ছাগল।
জি,
ওলান একটু দেখা দেন তো ভাইজান।
একটু ওলানটা দেখা তো, দুধ হয় এখনো অল্প পরিমাণ দুধ হয়,
দেখেন রানিং ছাগলে ওলানে কিন্তু অবশ্যই দুধ থাকতে হবে।
এবং এর ইয়ে ওলানগুলো মোটা মোটা, আস্তে আস্তে
মাশাআল্লাহ একবার ধারে মোটা। হ্যাঁ দেখেন পর্যাপ্ত পরিমাণে দুধ রয়েছে।
আস্তে।
বর্তমানে কি প্রজনন করানো ছিল কোন ভাই?
জি ভাই, এটা দুই মাস বাড়াই গেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বিটল, কালোর ভেতরে সাদা নাগরা বিটল দিয়ে বিট করানো আছে।
হান্ড্রেড বিটল পাঠাতে। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন যাচ্ছেন?
এটা আপনার দাম নেব আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
একটা বাচ্চার দাম না এটা, এত পরিমাণ রূপসী আর সুটাম দেহের অধিকারী, এটা আরো অনেক হাইট হবে ভাই।
জি জি জি, এটা বাড়বে, বয়স কম তো, এটা হাইট আরো অনেক।
জি, কেবল দুই দাঁত হচ্ছে।
লোকন ভাই এবার খাদক ছাগল তো ভাই, হ্যাঁ সেই খাচ্ছে।
জি ভাই, খুব রূপসী, এটাও দুই দাঁত ভাই, এটা এটাও কেবল দুই দাঁত।
দুই দাঁত। আজকে সব
এই দেখেন একবারে চকচক, চার দাঁত হলে ছাগল নিতে হবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কম বয়সী ছাগল আজকে।
আজকের অধিকাংশ ছাগল দুই দাঁত। জি, কম বয়স একবারে।
ভাইজান এটা প্রজনন করানো আছে?
জি ভাই, এটা তিন মাস বাড়ে গেছে, এটা তিন মাস বাড়ে গেছে।
তিন মাস পার হয়েছে।
এটা আপনার শিরোহির ক্রস।
শিরোহী ক্রস।
জি, এটা শিরোহিতে বীজ করানো আছে, যে পেট টেট বড় ইয়ে হয়ে গেছে।
কি পাড়াতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, হাই হাইটে কেমন হবে এটা?
এটা হাইট হবে বত্রিশ ইঞ্চি।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
না না, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিছে? ওলান একটু দেখা দেন তো, ওলান না দেখলে তো বোঝা যাবে না একবার বাচ্চা দিছে।
দেখেন ওলান শুকে গেছে, একবার পুরাপুরি শুকিয়ে গেছে,
এই যে দেখেন,
একবার পুরাপুরি শুকিয়ে গেছে। এই দেখেন আটা হয়ে গেছে, আটা
আচ্ছা এই যে আঠা বা পানির রূপ ধারণ করছে দুধটা, প্রজনন করানো আছে তো এই জন্য দুধের অবস্থা।
একবারে পুরাপুরি আটা হয়েছে।
এটা দরদাম কেমন যাচ্ছেন ভাই?
এটা আপনার দাম নেব আপনার এক দাম তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো মাংসের দামে দিয়ে দিলাম।
জি তেরো হাজার পাঁচশো। তখন ভাই বিগ সাইজ একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি
জি ভাই, এটা খুবই বাক্সাবা কালার, রূপসী, চার সাইড একই কালার।
মাশাআল্লাহ। দেখেন এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার ওই শিরোহী বিটল মিক্স।
শিরের সঙ্গে বিটলের মিক্স।
জি, কালার পুরাপুরি শিরোহী, আর পার্সেন্ট বেশি আছে হলো বিটল।
আচ্ছা এটা জি বয়স কেমন আসছে ভাই?
এটা দুই দাঁত থেকে চার দাঁত, একবার চার দাঁত, একবার বাচ্চা দিছে।
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে। হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট হবে আপনার তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি।
জি জি ভাই, এটা সাড়ে তিন মাস।
প্রজনন করানো আছে ভাই? সাড়ে তিন মাস। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিটল দিয়ে বিট করানো আছে।
বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি, খুবই ভালো মানের ছাগল ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নিব বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ।
দেখেন রানিং একটা ছাগল, প্রজনন কাল বেশি, পাশাপাশি এটা কিন্তু দরদামে আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
এগুলো পঁয়তাল্লিশ করে বিক্রি করছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ, সমস্ত খরচা দিয়ে দেবো।
জি বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দেবেন। তখন ভাই মাশাআল্লাহ ব্ল্যাক কালার একটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি ভাই, জি, এটাও হরিয়ানার ক্রস। জি ভাই, এটা তো আট মাস বাড়াই গেছে।
এটা বয়স কেমন চলে ভাইজান? আট আট মাস পার হয়েছে। এটা আসছিল এটা ভাইজান?
আপনার ফার্স্ট টাইম বিট করাইছি, তো মাসখানেক হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা হান্ড্রেড হরিয়ানাতে বিট করাইছি।
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই, একবার খাসির মতো, খুবই মোটা তাজা।
মাশাআল্লাহ দেখেন ছাগলটা সেবে বড় কিন্তু। এটার দরদাম কেমন চাচ্ছেন?
হুম, খুব ভালো। জি ভাই,
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা আপনার দাম নেবে একদম এগারো হাজার টাকা নেবে, অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা। মাশাআল্লাহ। তখন ভাই মাশাআল্লাহ একবারে এ গ্রেডের কালার।
জি ভাই, খুবই রূপসী ভাই এটা।
এটা কোন জাতের ভাইজান?
এটাও শিরোহির আর কি নাইনটি ফাইভ হবে ক্রস, একবারে পিওর বিডের কাছে আর কি।
শিরোহী ক্রস। তোতাপুরি কিছুটা কালার আসছে।
হ্যাঁ, তোতা, তোতার বাক্সাপা কালার, প্রিন্ট কালার।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা এটাও নতুন আপনার দুই দাঁত থেকে চার দাঁত।
চার দাঁতে গেছে।
জি, একবার বাচ্চা দিছে।
ছাগলটা হাইটে কেমন আছে?
এটা হাইট হবে তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি।
জি হ্যাঁ হ্যাঁ, একটু ওলানটা দেখা তো,
একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে না? অনলাইনে একটু দেখা দেন তো।
ওলান শুকিয়ে গেছে।
একবারে শুকাই দিয়ে আটা হয়ে গেছে, একবারে গেল গেল আটা।
এই দেখেন মাশাআল্লাহ, একবার বাচ্চা দিছিল, ওলানগুলো কিন্তু নামা আছে, হ্যাঁ, কিন্তু আঠা হয়ে গেছে।
হ্যাঁ একবারে আটা হয়ে গেছে, গেল গেল আটা।
গাবের বয়সটা বেশি দিন, তাই না?
জি এটা আপনার সাড়ে তিন মাস কিন্তু প্রেগনেন্ট।
এটা দরদাম কেমন চাচ্ছেন? দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম নেব ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ, সমস্ত খরচা দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। লোকন ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, মাথার উপর ডাব্বা কালার আসছে।
জি ভাই, এটা বিটলের ক্রস। জি মাথার মাথা একবারে মাথা কানে সুন্দর কালার।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা দাঁত হয় না এখনো, এই আপনার দুই এক মাসের মধ্যে দুই দাঁত হবে ইনশাল্লাহ।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, দুই মাস হলো বিট করাইছি।
আচ্ছা আচ্ছা,
এটা এই তো দশ থেকে এগারো মাস বয়স হয়েছে।
ছাগলটার বয়স।
জি
আচ্ছা, প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে?
বিটল।
বিটল পাঠা দিয়ে।
জি
সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অনেক ভালো মানে বাচ্চা আসবে, কারণ ছাগলটা পার্সেন্ট ভালো।
এটা অনেক বড় হবে ভাই, দাঁতে নাই তো।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
আপনার এটার দাম নেব হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার পাঁচশো। জি ভাই, এটা বিটলের ক্রস, বিটল এবং হরিয়ানা।
বিটলের সঙ্গে হরিয়ানার মিক্স আছে।
জি জি, এটা আপনার বয়স চার দাঁত, নতুন চার দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? চার দাঁত, নতুন চার দাঁত। হাইটে কেমন আছে ছাগলটা?
এটা আপনার তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট হবে।
প্রজনন করানো আছে?
জি ভাই, এটা দেড় মাস হলো বিট করেছে।
কি পাঠাতে প্রজনন করা আছে?
এটা হরিয়ানাতে বিট করানো আছে।
হরিয়ানা পাঠাতে প্রজনন করা আছে।
জি
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো না?
জি জি, একবার বাচ্চা দিছে। ওলানটা টানে দেখো,
ওলান একটু দেখা দেন তো। দেখেন রানিং ছাগল, আমি চেষ্টা করি ওলান দেখা দেওয়ার জন্য সবসময় আপনাদের, এভাবে দেখে নেবেন।
একবারে ক্লিয়ার। দুধ হচ্ছিল, দুধ শুকে গেছে।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
আপনার এটার দাম নেবো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি আঠারো।
মাশাআল্লাহ। কোন ভাই সুপার কোয়ালিটির ছাগল ভাই
জি ভাই, জি ভাই, এটাও একবারে হান্ড্রেড পাঞ্জাব বিটল।
মাশাআল্লাহ। দর্শক আসলে কাছে থেকে দেখলে বুঝতে পারবেন ছাগলটা অনেক বড় ছাগল। দেখেন বডি বলেন ছত্রিশ ইঞ্চি হাইটের ছাগল মাশাআল্লাহ।
এটা হাইট হবে ছত্রিশ। জি পঁয়ত্রিশ ছত্রিশ হাইট।
বয়সে কেমন চলে ভাই এটা?
এটা নতুন ছয় দাঁত ভাই, একবারে চকচক করতেছে, ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। ছয় দাঁত মাশাআল্লাহ। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই, এটা তো দুই মাস বাড়ে গেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে। আপনার পুরা লাইভ হয়, এটা হবে আপনার পঞ্চান্ন থেকে ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন থেকে ষাট কেজি।
জি খুবই লম্বা ছাগলটা, খুবই লম্বা।
মাশাআল্লাহ, ছাগলের রানিং ছাগল, ওলানের দুধও রয়েছে দেখতে পাচ্ছি।
জি আবার এই পশম চেঞ্জ হচ্ছে, পশম চেঞ্জ হচ্ছে তো ভাই।
তো ওলানটা দেখা দেন তো, যেগুলো আসলে ছয় দাঁত আট দাঁত হচ্ছে এগুলো ওলানগুলো চেক করে নেবেন ছাগলের এইভাবে।
জি একটু দেখা যাচ্ছে। এগুলো ছাগল আরো দশ বারো বছর আল্লাহ বাঁচিয়ে রাখলে অনায়াসে আস্তে আস্তে অনায়াসে বাচ্চা দেবে।
এই যে মাশাআল্লাহ, দেখেন একবার দুধে ভরপুর। জি
দুই আড়াই লিটার দুধ হচ্ছিল, বুঝছেন?
এই যে যেগুলো ছাগলের দুধ ভালো দেয় সেগুলো ছাগল বাচ্চা উৎপাদনও ভালো।
তিনটা বাচ্চা ছিল।
এটা একটা সঠিক একটা কথা এবং সত্য একটা কথা। এটা মাথা রেখে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন।
জি জি, এটা তিনটা বাচ্চা ছিল ভাই, তিনটা করে বাচ্চা হয়।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? তিনটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
এটার দরদাম কেমন রাখা যাবে ভাইজান?
এটা আপনার দাম নেব তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান?
জি ভাই, এটা আপনার শিরোহী বিটল মিক্স।
শিরোহির সঙ্গে বিটলের মিক্স।
জি ভাই,
মাশাআল্লাহ, কানগুলো আসছে একবারে আম পাতা কান,
একবারে খুবই লম্বা চড়া ছাগল, কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, ফার্স্ট টাইম কেবল দুই দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ছাগলটা?
জি, ফার্স্ট টাইম, এটা একবারও বাচ্চা দেয়নি, এই ফার্স্ট টাইম।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার বিটল দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, তো প্রজনন কাল কেমন চলতেছে এটা?
দুই দুই মাস বাড়াই গেছে ভাই।
দুই মাস প্লাস হয়েছে।
জি,
ছাগলটা হাইটে কেমন আছে ভাই?
হাইট হবে বত্রিশ, বত্রিশ।
বত্রিশ ইঞ্চি। দরদাম কেমন নেবেন এটা?
এটা আপনার দাম নেব পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। লোকমান ভাই, স্যাও বড় ছাগল দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেক বড় স্যাও,
জি ভাই, খুবই রূপসী ভাই, কেবল দুই দাঁত, এটা কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার ওই শিরোহী বিটল মিক্স।
শিরের সঙ্গে বিটলের মিক্স আছে।
জি জি,
কানগুলো আসে দেখেন অনেক বড় বড়, কালারটাও আসে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো ছাগল অনেক হাইট হবে, আরো মেলা হাইট হবে।
জি, বয়স কেমন চলে বললেন ভাই এটা?
এটা কেবল দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত।
জি, একবার বাচ্চা দিচ্ছে।
সেই হিসাবে হাইট তো অনেক ভালো আছে মনে হচ্ছে,
হাইট হবে এই যে আপনার পঁয়ত্রিশের কাছাকাছি, চৌত্রিশ প্লাস হবে।
পঁয়ত্রিশের কাছাকাছি। চৌত্রিশ ইঞ্চিও যদি হাইট হয় সেক্ষেত্রে দেখেন মাত্র দুই দাঁত, এটা এখন আট দাঁত পর্যন্ত হাইট কিন্তু বাড়তেই থাকবে।
জি
প্রজনন করানো আছে ছাগলটা?
জি, এটা বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার এই তো তিন মাস হয়ে গেছে, হান্ড্রেড শিরোহিতে বিট করানো আছে।
জি, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি, একবার বাচ্চা দিছে, দেখা যাচ্ছে
আগে বাচ্চা দেওয়া ছিল না? একটু ওলানা দেখা দেন, এই যে দেখেন
একবারে ক্লিয়ার, দুধ শুকিয়ে গেছে তো ভাই,
মাশাআল্লাহ, দেখেন দুইটা ওলানই কিন্তু একবারে ক্লিয়ার আছে।
আট আট হয়ে গেছে, আস্তে আস্তে আস্তে।
এই যে দহন করে দেখা দিলাম। এটা দরদাম কেমন পড়বে ভাইজান?
আপনার এটার দাম নেবে একদম ছাব্বিশ হাজার টাকা নেবে, ছাব্বিশ হাজার।
জি, ছাব্বিশ হাজার টাকা। এখন ভাই বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে এসছেন মাশাআল্লাহ, বিটলের ক্রস।
জি ভাই, জি ভাই, ভাই এটা বিটলের ক্রস। জি, এটা দুই দাঁত, এই যে কেবল এই এক মাস হলো দাঁত পরে উঠেছে, দুই দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত। আচ্ছা, শুরু থেকে শেষ পর্যন্ত সবই কম বয়সী ছাগল
আজকের ছাগলগুলো যে নিবে সে মনে করেন খামারের ইচ্ছা করে নিতে হবে, এরপর কোয়ালিটি সম্পন্ন, আর এত কম বয়সে ছাগল হয় না এরকম হাইট ফুল সর্বোচ্চ জিতবে।
মাশাআল্লাহ। ভাইজান, এই ছাগলটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটা তিন মাস বাড়ে গেছে,
তিন মাস পার হয়েছে। কি পাঠাতে প্রজনন করানো?
ফার্স্ট টাইম, এটা বিটল দিয়ে বিট করানো।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি, বত্রিশ ইঞ্চি হবে।
ছাগলের হাইট কেমন আছে ভাই? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নিব এক দাম, দাম আদর করা যাবে না, এক দাম হলো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো।
দুধের বাচ্চার দাম এর চাইতে বেশি।